আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করছি আপনারা যে যেখানে আছেন সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। দেখুন, প্রাকৃতিক দুর্যোগের তো সংশয় একটা চলছেই, আর ঘূর্ণিঝড় রিমাল কিন্তু বিশেষ বিশেষ জায়গায় ভীষণভাবে ক্ষয়ক্ষতিগ্রস্ত করেছে। প্রচুর মানুষ বর্তমানে ভিটেমাটি ছাড়া রয়েছেন একটা নিরাপদ আশ্রয়ে, আবার অনেকের কিন্তু প্রাণহানিও হয়েছে। দূর থেকে এটাই কাম্য যে ঈশ্বরের কাছে প্রার্থনা করব সকলেই যেন খুব খুব ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সব কিছু যেন এই দুর্যোগ কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে, বৃষ্টি কমে যায় যেন, ঝড় থেমে যায়, এটাই ঈশ্বরের কাছে আমার প্রার্থনা। যেহেতু আমি নর্থ বেঙ্গলে থাকি, আমাদের এখানে কিন্তু রিমাল সেরকম বিপর্যয় আনতে পারেনি, কিন্তু বলুন তো প্রচণ্ড গরম ছিল আর বৃষ্টির ছিটেফোঁটাও নেই। যদিও বা আজকে মনটা ভালো নেই, যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে আছি, আজও কিন্তু আপনাদেরকে ছোট্টখাট্ট একটা রেসিপি শেয়ার করতে চলছি। খুবই সহজ সরল, একদম তামঝাম ছাড়া একটা রেসিপি, বাটাবাটি কাটাকাটির কোনো ঝামেলা ছাড়াই বলতে পারেন। শুরু করা যাক। কয়েক কোয়া রসুন নিয়েছি, আদা জাস্ট একটু রাফলি কেটে নিয়েছি, পেঁয়াজ মিক্সিতে দিয়ে একটু গ্রাইন্ড করে নিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি হাফ চামচের মতন করে সব মশলাগুলো দিতে হবে। দেখুন, প্রথমে ধনের গুঁড়ো দিয়েছি, কারি মশলা দিয়েছি, তারপরে জিরের গুঁড়ো, রেড চিলি পাউডার অর্থাৎ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু গরম মশলার গুঁড়ো। এটাকে জাস্ট একটু জলে গুলেই একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খুব একটা বেশি দেবেন না মশলা, হালকা দিবেন, হাফ চামচের মতন সব মশলা দিবেন। আর দেখুন, এই যে উত্তরবঙ্গের একটা বিখ্যাত সবজি, এখন তো সব জায়গায় পাওয়া যায়, কুয়াশ। এটা কুয়াশের চিংড়ি মাছের বলতে পারেন তরকারি। তো কুয়াশ এভাবে ডুমো ডুমো করে পেঁপের মতন কেটে নেবেন। চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নেওয়া, মশলার মিশ্রণটা, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কার জিরে আর একটা পেঁয়াজ রসুন আদার পেস্ট। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় মশলাগুলো বেটে নিতে পারেন। এবারে চিংড়ি মাছ যেহেতু ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, তাতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং একটু লবণ। আর চিংড়ি মাছ তো হালকাভাবে ভেজে নিতে হয়, সকলেই জানি, বেশি কুক করা যায় না, তাহলে রবারের মতন হয়ে যাবে, শক্ত হয়ে যায়, টেস্ট লাগবে না। গ্যাসের চুলোয় কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াই গরম হয়ে গেছে, তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই কম তেল মশলায় রান্না হবে। আর দেখুন, একদম ঝামেলাবিহীন রান্না, যেহেতু খুব গরম চলছিল আমাদের এখানে, সাধারণভাবেই একটা রেসিপি। আর আমরা না বুঝতে পারি না যে কুয়াশ দিয়ে কী রান্না করব।
অনেকে জানেই না সঠিকভাবে, এখন তো সব জায়গায় তাও পাওয়া যায়, আগে বিশেষ বিশেষ জায়গায় পাওয়া যেত কুয়াশ। আর এটা কিন্তু একটা উপকারী সবজি, এতে কিন্তু প্রচুর ভেষজ গুণ রয়েছে, ভিটামিন এ বলুন, সি বলুন, বি বলুন, বিভিন্ন রকম রোগ প্রতিরোধকের ক্ষমতাও রয়েছে এই সবজিতে। দেখুন মাছগুলো ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়েছি সাদা জিরে আর শুকনো লঙ্কা, ভালো করে টেলে নিয়েছি। খুব সুন্দর একটা জিরের গন্ধ বেরিয়ে বেরিয়ে গেছে। এবারে যে পেস্টটা করে রেখেছিলাম পেঁয়াজ রসুন আদা, সেটা ঢেলে দিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে, কোনো কাঁচা গন্ধ যেন না থাকে। দেখুন এভাবে কষানো হয়ে গেছে, তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার যে আমি মশলাগুলো গুলে রেখেছিলাম এটা দিয়ে দিতে হবে। খুবই কম পরিমাণে মশলা দেখে দেখে দেখেই বুঝতে পেরেছেন। তারপরে দিয়ে ভালো করে এটাকেও কষিয়ে নিতে হবে, কোনো রকম কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না। তারপরে দেখুন যখন তেল বেরোতে শুরু করেছে, কুয়াশটা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। তো কুয়াশ দিয়ে দিয়েছি, দেখুন এবারে ভালো করে মিক্স করে নিচ্ছি। কুয়াশ একটু শক্ত টাইপের সবজি, এটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে। স্বাদ অনুসারে দিয়ে দিয়েছি লবণ এবং কালারের জন্য দিয়ে দিয়েছি হলুদ। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবেন, সুন্দরভাবে কষিয়ে নেবেন। পেঁপের মতনই অনেকটা কুয়াশেও কিন্তু প্রচুর ভেষজ গুণাগুণ রয়েছে। কুয়াশ খেলে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড অনেক কিছু কমে যায়। তারপরে দেখুন কষানোর পরে ঢাকা চাপা দিয়েছি 5 মিনিটের জন্য। আপনাকে কিন্তু এখানেই 80% কুক করে নিতে হবে এই অবস্থায়। যেহেতু চিংড়ি মাছ দিয়ে তো আপনি বেশি ফোটাতে পারবেন না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু টেস্ট লাগবে না। তার জন্য এখানে আপনাকে 80% কুয়াশটাকে কুক করে নিতে হবে। এবার সুমিষ্ট ঝালের জন্য, যেহেতু এটাও আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া একটা রেসিপি, কাঁচা লঙ্কাগুলো অ্যাজ ইউজুয়াল ভেঙে দিয়েছি। আমরা ছোটোবেলায় খুব একটা বেশি কুয়াশ খেতে যেতাম না। কুয়াশ আলু দিয়ে সাধারণত সব জায়গায় আপনি সবজি পাবেন, আমরা খেতে যেতাম না। যেহেতু চিংড়ি মাছটা ভালোবাসতাম, তারপরে ঠাকুমা ওই 2-4টে চিংড়ি মাছ দিয়ে এইভাবে রান্না করে দিত। একদম সহজ সরল রান্না, ঝামেলা ছাড়া। দেখুন কষে গেছে, আমি কিন্তু প্রথমে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবারে আমি জাস্ট হাফ গ্লাসের মতন আরও জল দিয়ে দিচ্ছি, কারণ এটা একটা মাখা মাখা হবে, ঝোল টাইপের কিন্তু হবে না। আর কুয়াশ দিয়ে আপনারা যে কোনো মাছের ঝোলও খেতে পারবেন, অসাধারণ লাগে খেতে। দেখুন টকবক করে ফুটিয়ে নিয়েছি, একেবারে গা মাখা ভাবটা হয়ে এসেছিলো। আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, এখানে মিনিট পাঁচেকের মতন ঢাকা চাপা দিয়েছিলাম। একদম কুয়াশ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শেষের দিকে আপনাকে চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে, না হলে কিন্তু খুব একটা বেশি ভালো লাগবে না। চিংড়ি মাছ যদি দিয়ে ঝোলে বেশিক্ষণ ফোটান, চিংড়ি মাছগুলো ছিবড়ে ছিবড়ে শক্ত টাইপের হয়ে যাবে, একদম টেস্ট লাগবে না। তারপরে দিয়ে আপনাকে জাস্ট একটু 5 মিনিটের মতন কুক করে নিতে হবে। তারপরে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি।
আর সুগারের পেশেন্টরা কিন্তু চিনি দেবেন না। কুয়াশ কিন্তু যেহেতু উপকারী সবজি, চিনি না দিলেও কোনো অসুবিধা নেই। এমনিতেই কুয়াশ মিষ্টি মিষ্টি, কারণ ঝাল ঝাল রয়েছে বলে হালকা একটু মিষ্টি মিষ্টি করেছি, এই জন্য আমি একটু দিয়ে দিয়েছি চিনি। চিনি দিলে কি একটু ভালো লাগে খেতে, ওই একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটু অন্যরকম স্বাদ লাগে। এবারে কিন্তু আমি শাহি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিলে পরে একটা অসাধারণ ফ্লেভার হবে। দিয়েই জাস্ট ফ্লেমটা বন্ধ করে দিবেন, ব্যাস রেডি টু সার্ভ। একদম ইজি রেসিপি, খুবই ঝামেলা ছাড়া। অনেকে আমরা যা বুঝে উঠতে পারি না যে কুয়াশ দিয়ে অ্যাকচুয়ালি খাওয়া কি যায়। আপনারা কেউ স্কোয়াশও বলতে পারেন, আমরা কিন্তু কমন ভাষায়, যেটা আমাদের উত্তরবঙ্গের চলতি ভাষায়, আমরা কিন্তু কুয়াশই বলে থাকি। অত কঠিনভাবে উচ্চারণ করি না, খুবই সাধারণভাবে। তো আমরা বলে থাকি কুয়াশ। নো ডাউট আপনারা যদি চিংড়ি মাছ দিয়ে, এতে কিন্তু আলু দেবেন না, অসাধারণ লাগবে খেতে, মানে পেঁপের থেকেও অন্যরকম টেস্ট হবে। আর আপনারা চাইলে পরে একটু ধনে পাতা উপর দিয়ে কুচিটা ছিটিয়ে দেবেন, নো ডাউট আমি বলছি একেবারে নিমেষেই আপনার থালা থেকে ভাত একেবারে উধাও হয়ে যাবে, এতটা তৃপ্তি করে খাবেন। আর যেহেতু কুয়াশ হজমের সহায়তা করে, গরমের জন্য একটা অসাধারণ সবজি। আর চিংড়ি মাছ তো খুবই টেস্টি হয়, অ্যালার্জি যাদের আছে তাদের জন্য একটু খারাপ চিংড়ি মাছ, বাট চিংড়ি মাছ এমনি খুবই সুন্দর একটা মাছ। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন।